বলে রাসূল, আমি যখন মারা যাব কবর বড় কঠিন গো নবী, আপনি দয়া করে কবরের ভিতরে আপনি আমাকে দাফনটা করবেন। ওগো নবী, আপনি দয়া করে কবরের ভিতরে আপনি নামবেন, কাউকে নামতে দেবেন না। বলে কেন? বলো খাদিজা কেন বলো? বলে ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন ওই কবরের ভিতরে ঢুকবেন, কবরের ক্ষমতা নাই, মাটির ক্ষমতা নাই, আমি খাদিজাকে কোন রকম ভাবে চাপ দিতে পারে। 2 নম্বর হয়ে গেল। 3 নম্বর কে? বলে ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন আমাকে মাটি দিয়ে যখন দাফন করে চলে আসবেন, ওগো নবী আপনি যাবেন না, আপনি আমার দয়া করে কবরে 3টে সওয়ালের জবাবটুকুন দেবেন গো হাবিব। রসুল বললেন, খাদিজা ভালো করে শুনে না, কবর বড় কঠিন জায়গা, কবর বড় ভয়ঙ্কর জায়গা। ও খাদিজা শোনো, নিজের সওয়ালের জবাব নিজেকেই দিতে হবে, আমি নবী পর্যন্ত তোমার সওয়ালের জবাব দিতে পারবো না। আর কবর এত বড় কঠিন, কবর কিন্তু কাউকে চিনবে না, কবর কিন্তু কাউরের জন্য সাফায়াত করবে না। কবর সাফায়াত করবে কার জন্যে? কোরআন বলেছে ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা ভালো কর্ম করবে, ভালো কাজ করবে, কবর তাদের সঙ্গে সুখময় জায়গা হয়ে যাবে। আর কবর বড় কঠিন, ও মুসলমান গো, সকলকে চলে যেতে হবে। বাবু গেছে, দাদা গেছে, দাদি গেছে, নানা গেছে, নানি গেছে, ছেলে গেছে, মেয়ে গেছে, ভাই গেছে, বিবি গেছে, আমরাও কখন চলে যাব। আর ওই কবর তো প্রতিদিন ডাকে বা। কি গো, কবরে ডাকে না ডাকে না? জোরে বলুন। কথা কি ব্যাপার, আপনাদের দেশের লোক মরে না? মরে? আর কবরে প্রতিদিন ডাকে না ডাকে না? কিসের মায়া, কিসের দয়া, কিসের কি বলো? শুনে নাও কবি কি বলেছে কি, কারো ভরসায় আছো রে মন, কিসের এত মায়া, এত সাদের বাড়ি তোমার ভেঙে যাবে বাসা। ও তোর গয়না যৌবন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমায় রঙ্গের মেলা। ও কার তুমি ধমক দিবা, কার মাথায় ভাঙবা লাঠি, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমার চারি পাশে বৈশা তারা করিবে কান্দ। ও তোমায় সাজাইয়া দিবে মনের মতো, সাজাইয়া দিবে মনের মতো, কি সুন্দর পরিপাটি। ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। মুসলমান, কবর তো প্রতিদিন ডাকে, কবরে খবর নিয়ে দেখো, কবরের বাসে এখনো পর্যন্ত কবরের বাস পচে নাই, কিন্তু মানুষ যখন মারা যাবে বাপ, 15 দিনের মাথায় তার হাতের আঙ্গুল গালা খুলে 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 পড়ে যাবে, 20 দিনের মাথায় মাথার চুল গালা খুলে পড়বে বাবা, 25 দিনের মাথায় তার পেটটা ফেটে যাবে, 30 দিনের মাথায় তার সমস্ত শরীরের মাংসগুলা পোকাই খেয়ে নেবে, 35 দিনের মাথায় খবর না, বাসের ঝাড় কিন্তু এখনো পচে নাই, কিন্তু তোমার কঙ্কাল ছাড়া কোনো জিনিস কবরে নাই। কিসের অহংকার, কিসের তাকাব্বুর, কিসের গৌরব করো রে বান্দা? আজকে গাড়ি বানিয়েছো, বাড়ি বানিয়েছো, কেন অহংকার তাকাব্বুর করবা? একবার কবরের দিকে নিজে নিজে শুয়ে শুয়ে একবার চিন্তা করো, আর ওই কবর তোমাকে প্রতিদিন ডাকে রে যুবক। এই দেখেন 4 দিন আগের ঘটনা, আমি জালসায় যাচ্ছিলাম দরদি মুসলমান গো, এই 34 নম্বর জাতীয় সড়কে আমার ভরসা গাড়ি পার করে কভার করে একজন যুবক, সুদর্শন সুদর্শন যুবক, 22 থেকে 20 বছরের যুবক, এত সুন্দর দেখতে, আমার গাড়ি ওভারটেক করে গেল বাবা, লরির চাকার তলে এমন করে চলে গেল, 500 মিটার টানতে টানতে তার লাশটা নিয়ে গেল। 34 নম্বর জাতীয় সড়কে মাংসের টুকরো গলা আপনার একটা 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 করে পড়ে রইল, মোটর সাইকেল দূরে থেকে গেল। ও যুবক, কেন আল্লাহকে মানবা না, আল্লাহর দিনকে মানবা না, কেন রসুলকে মানবা না, কেন কবরের কথাটাকে কেন মাথায় রাখবা না? তাই আমি বলবো আসুন আমরা দিনওয়ালা হই, আমরা নমাজি মুত্তাকিন হই, আমরা কোরআনওয়ালা বেনে যাই, আমরা আল্লাহওয়ালা বেনে যাই, আল্লাহর তরফ থেকে আমাদের মাদাদ আসবে। আসবে না? আসবে না? জোরে বলুন। আগো আসবে কি আসবে না? আল্লাহর তরফ থেকে আমাদের জন্য মাদাদ আসবেই। কিন্তু আমরা নামাজ পড়ি না, কোরআন পড়ি না, আর এই না জন্য আজকে বেঈমানরা উঠে পড়ে লেগেছে, বা কি করে কোরআন বন্ধ হবে, কি করে মাদ্রাসা বন্ধ হবে, কি করে মসজিদকে ভেঙে দিব। তাই আমি আপনাদেরকে বলবো বাপ, আল্লাহর দিন আল্লাহ হেফাজত করবে বটে। ফেরাউন পারেনি, নমরুদ পারেনি, আবু জেহেল আবু লাহাব উতবা পারেনি, সাইবা মুগিরা পারেনি, এই যুগের বেঈমান তারাও পারবে না। একবার হাতটা তুলে দিয়ে বলুন ইনশাআল্লাহ। এবার অনেকেই হাত তুলে, ওরা মনে করছে যে তুললে বিপদ হবে নাকি রে। হ্যাঁ, কোনো বিপদ নয়। আমি আপনাদের কাছে বিপদের সংকেত দিইনি, আমি আপনাদের কাছে বিপদের সংকেত বলিনি, আমি আপনাদেরকে জাস্ট এটাই বোঝাতে চেয়েছি, কোরআন আমাদের জন্য জরুরি, নামাজ আমাদের জন্য জরুরি। মুসলমান গো, এ কোরআন আমাদের জন্য পড়া হলো জরুরি, মসজিদ আমাদের নামাজ পড়া হলো জরুরি। আজ আমি আপনাদেরকে বলবো বাপ, আসুন কোরআনওয়ালা মসজিদমুখী হয়ে যায়, পৃথিবীর কোনো বেঈমান আমাদের ক্ষতি করতে পারবে না। তাই দরদে মুসলমান গো, আল্লাহর দ্বীনের হেফাজতের জন্য আমি আপনাদেরকে বলবো বাপ, একটু শুনেলেন, আমরা নামাজি হব, মুত্তাকিন হব, মসজিদমুখী হব, আর ইসলামের জন্য একটু সহযোগিতা করব। আল্লাহ আমাদের জন্য জান্নাতের 8টা দরজা খুলে দেবে। আল্লাহ বড়, আল্লাহ বড়, এক আল্লাহর ইবাদত করো, 3 ফরজে গোসল করো, 4 ফরজে ওযু করো, 5 ওয়াক্ত নামাজ পড়ো, 6 নম্বরে গোসল শোনো, 7 দোজখ ভয়ঙ্কর, 8 জান্নাত সোনার ঘর। যদি চাও বাঁচতে চলে যাও গাছতে, আর করো না ভঙ্গি চলে যাও টুঙ্গি। মুসলিম আমার নাম, ইসলাম আমার গাড়ি, আর জান্নাত হবে আমাদের বাড়ি। আমরা জান্নাত যাব কিনা? আগো জান্নাত যাব কিনা? একবার দুই হাত আল্লাহকে দেখিয়ে দিয়ে বলুন জান্নাতে যাব ইনশাআল্লাহ। নামান, জান্নাতে যেতে হলে বাপ কি করতে হবে? জোরে বলুন কি করতে হবে? নামাজ পড়তে হবে, নামাজ পড়তে হবে। আজকাল কিছু কিছু ভণ্ড আছে বাবা, ওরা মনে করছে না মৌলবি কি জানে রে, খামা খায় ওদের প্রলোভনে বললে হবে, মানে দুটো পয়সা হয়েছে, কি বুঝলেন? মানে দুটো মুসলমানদের দুটো পয়সা হয়ে গেলে বা ফুটেনির শেষ থাকে না, মানে কোন দিক দিয়ে ওদের যে কথা বের করব ওদের বাবজি ঠিক থাকে না। কি বুঝেন আপনারা বলুন? আছে না নাই? জোরে বলুন, আছে। কিন্তু আমি আপনাদেরকে বলবো মুসলমান, এসো আল্লাহওয়ালা হয়ে যাই, মসজিদমুখী হয়ে যাই, মসজিদে আজান হবে, আসসালাতু খায়রুম মিনান নাওম। ও মুসলমান, তুমি ঘুমায়ও না, তুমি তাড়াতাড়ি করে তুমি গরবের বিছানা ছাড়ো, মসজিদমুখী হও, আল্লাহর তরফ থেকে মাদাদ চলে আসবে। আজকে বলুন তো, সারা দেশের মুসলমানরা যদি মসজিদমুখী হয়ে যেত, পৃথিবীর কোনো বেঈমানের ক্ষমতা ছিল মসজিদে হাত দেওয়ার? কথা বলেন না কেন? ক্ষমতা ছিল কারো? মাদ্রাসায় কোরআন। ও মুসলমান, তাই আমি আপনাদেরকে বলবো ইনশাল্লাহ আমরা নামাজ পড়বো।